আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একুশ এপ্রিল, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চা হাটে একটা বাচ্চা দেখা যাচ্ছে। আমি এখন বাচ্চা হাটায় আছি। কেবল অনেক সকালবেলায়, সকাল নয়টা বাজে এখন। ছোট ছোট অনেক বাচ্চা উঠছে, তার মধ্যে এই বাচ্চাটা দেখে আমি থামলাম। এটা দাম কত চাওয়া হচ্ছে ভাই?
দাম চাচ্ছে ভাই বিরাশি গো।
বিরাশি হাজার। কেমন কি বেচার ইচ্ছা এটার?
বলছে গাকে বাহাত্তর তিয়াত্তর দাম করছে, পঁচাত্তরের নিচে বেচবো।
পঁচাত্তরের নিচে বিক্রি নাই নাকি? একবার ফিক্স দাম চাইনেন?
একবারে পিস আড়াইশো হলে তাহলে
হ্যাঁ, একশো পঁচিশ করে পিচ। এ আপনার সাথে আমার এই সম্পর্ক, গরু তো নিব আমি, সেভাবে বলে দেন যে আমাকে ক টাকা দেবেন।
আপনার লেগে তোতা ছাড়া তিনশো নিতে
একই একই বাড়ির জোড়া নাকি ভাই?
একই বাড়ি জোড়া।
বাবু ভাই একবারে ছোট বলে দেন যারা যেন নিতে পারে। আমি যেহেতু মনে করেন যে আমি বাড়িতে পালার লাগে জন্য নিব।
ভাই আপনার লাগে ভাই ওই দাম, তাছাড়া ওই দাম
গরুটার হাইট মনে হয় বাউন্ন তিপ্পান্ন ইঞ্চি হাইট আছে। হাইট মাপছেন?
এক একবারে উনপঞ্চাশ ইঞ্চি, মানে সাড়ে উনপঞ্চাশ, পঞ্চাশে একটু মাইনাস, একটু হালকা ভাই, মাপা আছে আমার।
মানে পঞ্চাশ ইঞ্চি যেতে, পঞ্চাশ একটু মানে আচ্ছা আচ্ছা মাপা আছে তাহলে। পঞ্চাশ ইঞ্চি বলছিল, একটু কম আছে তাই বলছিল হাইট।
এটা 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 হলো আটচল্লিশ ভাই, মাপা আছে, এটা আটচল্লিশ।
আর ওজন বলতে গেলে একশো কেজি হবে, এটা ওজন আছে। বাবু ভাই একবারে বেচা কিনা দামটা বলে দেন, তা যাতে করে আমি আমি নিতে পারি, যেহেতু আপনার সাথে আপনি আমার বন্ধু মানুষ।
না ভাই ওইভাবে ভাই আমি
একবারে বলে দেন যে ক টাকা দিব।
তাহলে ভাই থাক, তাহলে
হুম, তাহলে থাক।
এখন আপনার আপনার জন্য খালি
তেলে সরিষার তেল দিলে এই চাঁদের এতে শিঙে সরিষার তেল দিলে কি হয়,
তেল দিলে ভালো হয়।
দেখতে সুন্দর লাগে।
হুম হুম
আপনি একটু কাছে দাঁড়ান, গরুটার কাছে একটু হাইটটা দেখি।
ভাই আপনি বড় আমার আমার বড় হাইট দেখেন, আমার এই এক বুক
এই মোটামুটি বুকের নিচেই হাইট আছে। হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই। দেখছিলেন আজকে গরুর কালেকশন কেবল।
ভাই। বিসি দেখেন কত কতটুকু বিসি, বিসিটা দেখেন, বিসি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ একদম,
দেন বিসি, এই গরু সেই আপনার ওই যে সেই ইয়ার ইন্ডিয়ান সেই বড় বড় ইয়ে গেলে না, ওই ওই গরুটা।
হ্যাঁ বুঝতে পারছি, সিদ্ধি ওই বাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ সিদ্ধি
এটা কত গো?
ভাই।
এটা কত?
এটা ভাই চাওয়া দাম ছিয়াশি, নিলে পারে পঁচাত্তর রাখা যাবে।
পঁচাত্তর রাখা যাবে। গরু কেবল নিয়ে এসে সব পরিচর্যা চলছে, এখন পর্যন্ত কোনো হাট শুরু হয়নি, কেবল সকাল নয়টা সাড়ে নয়টা বাজছে আর কি। তো আমি খুব আর্লি ভিডিও আপলোড দিয়ে দেবো, কারো প্রয়োজন থাকলে আপনারা রিং দিতে পারেন। ভাই আমি আপনাকে একশো একশো নব্বই দিতে হলে হবে, একশো নব্বই।
কি বলবো ভাই,
আচ্ছা, এগুলো তো আপনার নাকি?
সবই আমার ভাই।
এই শ্যামলাটা কত কি? শ্যামলাটাও তো দেখছি সুন্দর। এই শ্যামলাটা
এটা একশো বিশ নেবো। গরু যা তো ভাই, একবার এক এক গলা মালা দেখবেন তো, খুলে দিলে তো হ্যাঁ গরু যা
এটা একশো বিশ। না, গলা টলা খুব সুন্দর আছে এটা। এটা আর ওই সাদাগুলো মোটামুটি একই ফ্রেমের নাকি, একই সুন্দর কোয়ালিটি। এটার কালারটা কি ধরবে? শ্যামলাই তো ধরবে নাকি?
সামলা কালার
শ্যামলা খুবই স্পেশাল গরু।
গলা আর সেই গলা।
এগুলোর সাথেই লট এটা। এ দুইটা খুবই জোর মানে খুবই স্পেশাল সাদা গরু। পঞ্চাশ ইঞ্চি করে হাইট আছে। গরু পঞ্চাশ ইঞ্চি করে হাইট, খুবই স্পেশাল গরু জোড়া আর কি। আর এখানে ভাইয়ের আরো কয়েকটা গরু আছে।
গরু দেখেন, গরুর জাত দেখেন,
এগুলোর অ্যাভারেজ কি ভাই? এগুলোর অ্যাভারেজ কি?
গরুর জাত দেখেন।
অ্যাভারেজ দামটা বলেন।
এই দুটা,
হ্যাঁ, ওই দুটো।
এই দুটা, এই দুটা নিলে ভাই দুশো তিরিশ নেবে।
হ্যাঁ, দুশো তিরিশ। আর এটা এটা
এটা একশো তিরিশ নেবো ভাই।
এটা একশো তিরিশ। হঠাৎ শরীফুল ভাই, এর হাইট হাইট কত? পঞ্চাশ? হ্যাঁ, আটচল্লিশ ইঞ্চি হাইট। এখানে কটা কটা আছে গরু?
এখানে আছে পাঁচটা।
পাঁচটার অ্যাভারেজ দাম কেমন কি আসবে? পঁচাশি। এই গরুগুলো ঠিক আছে মোটামুটি। গরুগুলো আমার দামে মোটামুটি ঠিক মনে হচ্ছে, একদম ন্যায্য দামই চাওয়া হচ্ছে হয়েছে। একটু দাম দর করার তো জায়গা আছে নাকি শরীফুল ভাই?
আর দাম করা জায়গা আছে।
দাম দর কর
দেখেন হাইটের পঞ্চাশের পরে।
না, পঞ্চাশের ওপর না, বলেই তো দিল শরীফুল ভাই। হাইট আছে, ঠিক আছে। কত এই এই কত গো ভাই এই দুটায় কত রাখা যাবে জোড়া? না, যেটা দাম বলবেন সেটাই আমি নিতে পারি গরু। নব্বই, নব্বই। আচ্ছা, আচ্ছা, চাওয়ানো দাম নব্বই। এখানে কিছু স্পেশাল কালেকশনে গরু আসছে। চাচা
আচ্ছা,
আজকের রেট কি দিচ্ছেন?
আজকের রেট আছে সাতাশি হাজার পিস।
সপ্তাশি হাজার চাওয়া দাম ছিল, সপ্তাশি হাজার পিস। চাচার কাছে মোটামুটি সাত আট পিস গরু আছে। নিচে আরো সব গরুর পরিচর্যা চলছে। এই নেপালি কত গো এটা? হ্যাঁ,
এটা আশি হাজার।
আশি। বাইর করতে হবে না, দামটা বলে দেন শুধু, বেচা কিনা দামটা।
একশো পাঁচ।
আপনি পঁচিশ দেন তাইলে।
একশো পাঁচ চাইছে একজন, একশো পঁচিশ চাইছে একজন, কোনটা ধরবো?
দেখুন না হ্যাঁ গরুটা,
দেখি গরুটা খুলেন একটু দেখি। একশো পাঁচ, তাহলে বেচা কিনা দাম কেমন কি হবে?
এটা আপনার লেগে, আপনি বড় ভাই পারবেন। টান গরুটা
নব্বই ভেঙে এটা
হবে না,
নব্বইয়ের গরু গো, নব্বইয়েরও কম নিচে গরু, পঁচাশি সত্তর এরকমের গরু। এই দুরুল ভাই, নব্বই ভেঙে কি আছে?
হবে না দেন।
হবে না।
নব্বই।
বাইর করে দেন। চাওয়া দাম একশো পঁচানব্বই। বয়স কয় দাঁত? হয়নি। বেচা দাম কত? একশো সত্তর। ভাই সামলাটা কত গো ভাই? কত দাম চাইছেন? এটা একশো পঁচাত্তর চাইছিল, দেড়শোর হলে বেচবে আর কি। একশো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, দেখছিলেন সকালের আজকের একুশ তারিখ সকালের হাট, রবিবারের হাট। হাটে ব্যাপক পরিমাণ গরু ঢুকছে।
বয়স চার দাঁত। জাহিদ বাবু ওজন কতটুকু এটা হতে পারে? ওজন
তাহলে বারো মনের নিচে নাই
বা সাতশো কেজি প্লাস, সাতশো কেজি প্লাস গরু।
কি ভাই?
এটার বয়স চার দাঁত। দাম কত চাইছেন? একবারে একবারে বেচে কিনা দাম?
একবারে তিনশো ষাট দেন ভাই।
হ্যাঁ, তিনশো ষাট। জাহিদ ভাই বলেন, দাম বলেন।
বেকার পঞ্চাশ দেন। আচ্ছা আপনার কাছে দাম চাবো। আচ্ছা শুনুন, আপনার কাছে গরুর দাম চাবো, এই গরু পাঁচশো চাবো, তো ও ভাগে চাবো না, আমার পাঁচ হাজার লাভ হলে আপনার দিয়ে চলে যাবে।
বিশাল সাইজ গরু, মানুষ দেখা যাচ্ছে না ওই হাইট মনে হয় পঞ্চাশ ছাপান্ন সাতান্ন ইঞ্চি হাইট হবে, ষাট ইঞ্চি হবে না, কিন্তু বিশাল দেহি।
এমন ওজনে মিলছে না রে ভাই, কেমন ওজনে মিলছে না গরু? বারো মনের নিচে ওজন নাই ভাই, বারো মনের নিচে ওজন হবে না।
দেখছিলেন আজকে সকালে সিটি হাট। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আজকে সতেরোই এপ্রিল, আজকের ভিডিওটা আপলোড হবে আগামী হাটে, আপনাদেরকে দেখানোর জন্য যে আমি যে গরুর দরদাম করি সেই গরুগুলো কিভাবে কেনা হয়। তো আমরা এখানে আজকে চোদ্দো পিস গরু কেনা, চোদ্দো পিস তো কিনলাম নাকি? চোদ্দো পিস গরু কেনা হলো গাজীপুরের জয়দেবপুর গাজীপুর। তো আমরা গরুর ওজন এবং দামটা আপনাদেরকে বলি যতটুকু আমার মনে আছে। এই গরুটা চার মণ তাক করে কেনা হয়েছে এক লক্ষ বিশ হাজারে। আর এটা এটা কেনা হয়েছে চার মণ একটু বেশি হবে, এটা একশো তিরিশ। এই গরুটার দুই দাঁত। যে নিচে যে গরুটা, এটাও আমাদেরকে বলা হয়েছিল চার মণ সর্বনিম্ন আর সর্বোচ্চ পাঁচ মণ সাড়ে পাঁচ মণ এরকম রেঞ্জের মধ্যে। তো এই যে আমরা এটা কিনলাম, এটা একশো বত্রিশ পড়ছে, এটা সাড়ে চার মণ ধরে কেনা হয়েছে। এবং এটাও জোড়া, এটা আর এটা জোড়া কেনা হয়েছে সাড়ে সাড়ে চার মণ, সাড়ে চার মণ, নয় মণ ওইদিকে। আর এটা কেনা হয়েছে চার মণ ধরে। এটা এটা কত পড়ছে দামটা?
সাড়ে চার মন, সাড়ে চার
সাড়ে চার মণ। এটা এটার দাম কত ধর পড়ছে? এটা একশো তিরিশ।
তিরিশ তিরিশ।
একশো তিরিশ, এবং এগুলোও সাড়ে চার মণ করে ওজন আছে।
এগুলো সাড়ে চার মন প্লাস আছে সব।
হুম, একশো পঁয়ত্রিশ করে এগুলো কেনা হয়েছে, দুশো সত্তর।
ওই দুইটা গরু আছে বারো মন।
আর এখানে এই দুইটা গরু আমরা বারো মণ হিসাব করে কেনা হয়েছে, ছয় মণ ছয় মণ করে আপনারা দেখে দেখছেন। তিনশো চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার দাম দেওয়া গরুওয়ালাকে। এখানে একটা সাড়ে পাঁচ মণ, একটা সাড়ে ছয় মণ, এই তো এক মণ কম বেশি আছে এখানে। আর আমাদের এই গরুটা পাঁচ মণ একটু কম হবে, ওই হিসাব করে কেনা হয়েছে। এটা একশো চল্লিশে কেনা হয়েছে। আর এই দোনোটা আমাদের হিসাব করা হয়েছে আট মণ, সাড়ে আট মণ হিসাব করে ধরে কেনা হয়েছে দুশো পঁয়ষট্টি দিয়ে। আর এটা আমাদের পাঁচ মণ হিসাব করে ধরে কেনা হয়েছে, পাঁচ মণের কিছুটা বেশি হবে, এটা একশো পঞ্চাশে কেনা হয়েছে। এখানে মোট এই চোদ্দোটা গরু আজকে আমরা কিনছি। আমরা আজকে এটা আপলোড দিচ্ছি না, আমরা আগামী রবিবার দিন ইনশাল্লাহ এটার আপলোড হবে। এবং আপনাদেরকে বলি, আমরা কিছু না কিছু গরু আমি দুইটা বা চারটা পাঁচটা দশটা এক গাড়ি এরকম গরু কিনা পড়ে, কিন্তু সময় সংক্ষেপের কারণে এবং বা কিছু লিমিট থাকার কারণে, কিছু সীমাবদ্ধতা থাকার কারণে আমরা গরুগুলো সব সময় দিতে পারি না যে এটা কিনলাম, এত দাম দিয়ে কিনলাম। তবে আমি চেষ্টা করি যেটার কোনো লিমিট নাই, যে গরুটার কোনো বাধ্যবাধকতা নাই, সেই গরুটা যাতে আমার দর্শকরা উপকৃত হয়, হাটের বর্তমান বাজার রেট কী যাচ্ছে তারা যেন আইডিয়া করতে পারে, এর জন্য আমি দাম দরগুলো ওজন সহকারে দেওয়ার চেষ্টা করি। এগুলো ছিল আজকের আমাদের সতেরো তারিখের সতেরো এপ্রিলের বুধবারের কেনা গরু।